আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান হাফিজ এএসসি চ্যানেল হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত। আমি আজ আপনাদেরকে বলবো নারীবাদী না শঙ্করবাদী এ সম্পর্কে। আপনি যেটা সমাজে প্রতিষ্ঠিত করতে চান সেটা সম্পর্কে আলোচনা করতে গেলে যদি কোনো সমালোচনা এসে যায় তবে তাতে উপকার হয়, কিন্তু আপনি যদি ধ্বংসের উদ্দেশ্যে শত্রুতার জন্য সমালোচনা করেন সেটা অবশ্যই অপরাধ। লোকে যখন আলোচনা করে এবং অহেতুক চামচামির জন্য অমুক রাত জেগে 4 রাকাত, 10 রাকাত, 20 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে বা অমুক জায়গায় এত টাকা দান করেছে এসব বলেন, শুনতে ভালো লাগে এবং ওই দলের লোকেরা দাওয়াতও বেশি দেয়। এই দাওয়াতের মাধ্যমে চামচামিগিরি লোকের নিকট হইতে টাকা হাতিয়ে নিতে পারে, ভালো খেতেও দেয়, ওয়াজ বা গান করার জন্য নিয়ে যায়। আর রাজনৈতিক নেতাদের সম্পর্কে বললে পরের সম্পদ দখল, চাঁদাবাজি, পাওয়ারবাজি ইত্যাদিতে স্থান পাওয়া যায় এবং নেতা হওয়া যায়। ধর্মীয় যে সকল হুজুর বা পীর বা সমাজের প্রশংসা করলে ওই দলের বা ওই পীরের মুরিদগণ ওয়াজ মাহফিলের জন্য ঘন ঘন দাওয়াত দিবে এবং অধিক টাকাও দিবে। এতে এখানে যে আলোচনা করেন তাহারই লাভ হলো, কিন্তু ইসলাম ধর্ম বা দেশের কোনো প্রকার লাভ হয় না। পক্ষান্তরে জেনে বুঝে যৌক্তিক সমালোচনা করলে শুনতে খারাপ লাগে এবং আলোচনাকারীর কোনো ভালো লাভ হয় না, কিন্তু ইসলাম ধর্ম বা দেশ ও জনগণের উপকৃত হয়। এখন আমি নারীবাদী সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমি বলবো, নারী অধিকারের নামে আপনারা কোনো ধর্মের বিরোধিতা না করে বরং প্রতি ধর্মের নারীদের যে সকল অধিকার তার ধর্মগ্রন্থ আছে তাহার সুষম বা সঠিক বন্টনা নিশ্চিত করা উচিত। সুষম বন্টন করার জন্য আলোচনা করেন। আমি মুসলিম, সেজন্য কোরআনের ব্যাপারে কিছু জানি, কিন্তু অন্য ধর্মগ্রন্থ সম্পর্কে জানি না। অতএব অন্য ধর্ম সম্পর্কে কিছুই বলবো না। আমার 45 বছর বয়স পর্যন্ত যা দেখলাম তা হলো, বাবা মা মেয়েদেরকে শিক্ষা হইতে ধর্মের অজুহাত দেখায়া বঞ্চিত করে। বিবাহের জন্য ভালো শিক্ষিত ও সরকারি চাকরিজীবী ছেলে খোঁজে। এরপর মেয়েকে সমস্ত অধিকার ও সম্পদ হইতে বঞ্চিত করে। এমনকি মরার আগে মেয়েকে ডেকে বলে দেয়, মা, মাগো, তোমার জন্য আমার দোয়া থাকলো, আর আমার সম্পদ হতে কিছুই নিও না, এটা তোমার ভাইয়েরা খাবে। পিতা মাতার মৃত্যুর পর ভাই বোনকে কোনো সম্পদ না দিয়ে সব নিজে ভক্ষণ করে। এরূপ অনৈতিক কাজ যেন কোনো পিতা মাতা না করতে পারে, সেজন্য আপনারা সরকার, প্রশাসন, জনগণ কোরআনের বর্ণিত সম্পদ দিতে বাধ্য থাকবে। সেজন্যই নারীদের পাশে দাঁড়ান, নারীবাদীর দায়িত্ব পালন করুন, তবেই আপনার ইহকাল ও পরকাল উভয় স্থানেই সম্মানিত হবেন। এবং পিতারা যেন ধর্মের অজুহাত দেখায়া মেয়েদেরকে শিক্ষার থেকে বঞ্চিত না করে। যেমন স্কোয়াড্রন লিডার আয়েশা ফারুকী পাকিস্তানের যোদ্ধা এবং ভারতের যেমন যোদ্ধা সুফিয়া কুরাইশি, এদের মতো হতে পারে। এবং যেটা সাংবাদিকরা প্রশ্ন করেছিল নারীবাদী সম্পর্কে ডাক্তার শফিকুর রহমানের কাছে, তিনি যেমন বলছিলেন যে আমার মেয়েও একটা ডাক্তার, ছেলেও ডাক্তার, আমার ওয়াইফও ডাক্তার, আমি কি কাউকে, আমার ফ্যামিলি তো দেশের নারীর ভিতরে কাজ করছে। মানে, আর এই যে স্কোয়াড্রন লিডার আয়েশা ফারুকীর ব্যাপারে, ইনি নিজেও তো হেজাব পরে ছিলেন, অথচ আপনারা এই নারীবাদী সম্পর্কে আলোচনা করতে, সংবিধান সংস্কার করার জন্য যে নারীবাদী করেছেন, সেটাই পড়ে বোঝা যায় যে আপনারা নারীদের নারীবাদী না, আপনারা অরিজিনাল শঙ্করবাদী হিসেবে কাজ করছেন। তাই এসব থেকে দূরে থেকে নারীদের যাতে উন্নয়ন হয় বা চাকরি বাকরি করতে পারে, নিজের স্বয়ংসম্পূর্ণ হতে পারে, সেদিকেই আপনারা লক্ষ্য দিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।